হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তালের সরু চাকলি পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে চেলে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি নারকেল কোরানো। এখানে হাফ কাপের কিছুটা বেশি নারকেল কোড়া আছে, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। চিনি দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বেকিং সোডা আর বেকিং পাউডার দুটাই আমি 1/4 টিস্পুন করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মেইন উপকরণ তালের পাল্প। এটাকে আমি তাল কষলে বের করে ভালোভাবে জাল করে নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। প্রয়োজন হলে আরও কিছুটা দিয়ে দিব। আমি এখানে আরও 1 কাপ তালের পাল্প দিয়ে দিলাম। আমি 2 কাপ চালের গুঁড়ায় 2 কাপ পরিমাণের তালের পাল্প দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা অনেকটা ঘন। এটাকে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি আমি। এখানে আমি 1/4 কাপ পানি দিয়ে দিলাম। আমাদের তালের পাল্পটা অনেকটা ঘন ছিল, তাই পানির প্রয়োজন হয়েছে। আপনারা আপনাদের তালের পাল্প কতটা ঘন সেটা বুঝে এটা তৈরি করে নেবেন। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা ঘনত্বটা কেমন এটা বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। এভাবে তুলে ফেলে দিলে সাথে সাথেই সমান হয়ে যায়, উঁচু হয়ে থাকে না। এমন ঘনত্ব করে নিতে হবে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। তো আমি এখন এটাকে রেস্টে রেখে দিব। এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 20 মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম 20 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন। তো আমাদের পিঠা তৈরি করার জন্য ডোটা রেডি। এখন আমরা চলে যাব কিচেনে। চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা রুটির প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসছে। এখন এটাকে একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব এই যে গুলে রাখা ডোটা, এটা থেকে এক চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। হালকা হাতে এভাবে গোল করে দিব। দেখতেই পাচ্ছেন এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে। এটা পুরোপুরি চেঞ্জ হওয়ার পরে এটাকে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন এর কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমি উল্টে দিচ্ছি। কতটা সুন্দর কালার এসেছে। এভাবে কালার করে এটা ফ্রাই করলে খুব সুন্দর একটা স্মেল বের হয় তালের। এটাকে এখন আবার উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এ পাশটাও খুব সুন্দর কালার এসেছে। এখন এটাকে আমরা তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা পিঠে দিয়ে দিচ্ছি। এর ভিতরে নারিকেল থাকার কারণে পিঠাটা খুব বেশি গোল করে দেয়া যায় না, একটু পাশটা এবড়ো থেবড়ো হয়। একইভাবে এটারও কালার চেঞ্জ হওয়ার পরে আমি উল্টে দিব। দেখতেই পাচ্ছেন ভিতর থেকে বুদবুদ উঠে আসছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে আর কিছুটা ফুলে উঠছে। আবার উল্টে দিলাম।
এখন অপেক্ষা করব অন্য পাশটাও এভাবে কালার আসার জন্য। এটাকে উল্টে দিচ্ছি। এই পিঠাটাও আমাদের রেডি। এখন এটাকে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পিঠা ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের তালের সরু চাকলি পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।